ক্রিসমাস উপলক্ষে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশন স্কুলের সিঙ্গুর শাখার ক্রিসমাস কার্নিভাল অনুষ্ঠিত হয়ে গেল। শুক্রবার বিকালে স্কুলের পঠনরত ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই অনুষ্ঠান কর্মসূচি পালন করা হয়। একেবারে নাচ, গান, কবিতা আবৃত্তি, এছাড়াও মার্শাল আর্ট, ম্যাজিক শো সহ একাধিক পর্বের মাধ্যমে। স্কুলের প্রধান শিক্ষিকা বলেন, যদিও এই প্রথম স্কুলে এই ধরনের অনুষ্ঠান এবং ক্রিসমাস ফেস্টিভ্যাল করা হলো, তাতে কিন্তু অভিভাবকদের এবং ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত এবং পূর্ণ সহযোগিতা মিলেছে এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করব আগামী দিনে আরো সহযোগিতা পাবো এবং আরো বড় করে এবং ভালোভাবে অনুষ্ঠান করতেও পারবো। তিনি আরো বলেন, এই এলাকায় আরো অন্যান্য স্কুলগুলিও রয়েছে, তার থেকে আমরা একটু আলাদা, কারণ আমাদের এখানে এডুকেশনটা আন্তর্জাতিক স্তর পর্যায়ে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়ে থাকে। শুধুমাত্র ছেলেমেয়েরা পড়াশোনা করবে নাম্বারের জন্য নয়, তারা যেন সব দিক থেকেই এই উপযুক্ত পরিবেশ নিয়ে তৈরি হয় সেই বিষয়ে গুরুত্ব এবং লক্ষ্য রাখা হয়, সেটা পড়াশোনা হোক কিংবা খেলাধুলা বা জীবনযাত্রায়। বর্তমান সমাজ ব্যবস্থার দিকে তাকিয়ে সেলফ ডিফেন্স এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা যায়, আর সেটা যদি একদম ছোট বয়স থেকেই শেখানো হয় তাহলে কিন্তু ভালো শেখা যায় এবং সেটা কিন্তু আবার বড় হয়ে ভোলা যায় না। তাই আমরা প্রথম স্তর থেকেই এই বিষয়ে গুরুত্ব দিয়ে বাচ্চাদেরকে শেখাই। এবং আজকে আমাদের মঞ্চে মার্শাল আর্টের একটি যে ছোট প্রদর্শনী হলো, তাতে আমাদের এই বিষয়টা আরো বেশি ইন্সপায়ার করায় এর গুরুত্ব আমাদের কাছে আরো বেড়ে গেছে।
আমার বাচ্চাকে আমি এবারে ক্লাস টু এ ভর্তি করাবো বলে এলাম আর কি, তাই দেখতে এলাম প্রোগ্রামটা, ভালো লেগেছে। আমার তো ইচ্ছা আছে আমি এই ইয়ারই ক্লাস টু এতে ভর্তি করবো। আমার গোপালনগরে বাড়ি, শুভজিৎ বাড়ি।
আপনার নাম? ছেলে তো এখানে পড়ে, তো কিরকম লাগছে এরকম ধরনের অনুষ্ঠান?
হ্যাঁ, এটা প্রথমবার, ভালোই লাগছে। তো মানে প্রথম এক্সপিরিয়েন্স আর কি, বাচ্চাদেরও প্রথম এক্সপিরিয়েন্স, তো ভালো লাগছে। এই যে ইউনিক এইসব ব্যাপারগুলো দেখছি আর কি, আমি এর আগে কোনোদিন কোনো স্কুলে দেখিনি। ফার্স্ট টাইম এটা আমার টেকনো ইন্ডিয়াতে এক্সপিরিয়েন্স। পরিষেবাও খুব ভালো, ব্যবহার তো অত্যধিক ভালো। আমি বলবো বাচ্চাদেরকে মানে একদম নিজের মতো করে দেখভাল করে, মানে খুব কেয়ারিং, মারাত্মক কেয়ারিং। অন্যান্য গার্জেনদেরও বলবো যে সবাই মিলে যদি আমরা সাপোর্ট করি, স্কুলটা সিঙ্গুরের বুকে অনেক বড় একটা জায়গা নিতে পারে। এবং আমার নাম দীপক দোলন।
কি বলবেন?
এখানকার স্কুল খুবই ভালো। এখানে যে কোনো বাচ্চাকে অনায়াসে ভর্তি করতে পারেন, তো কোনো প্রবলেম নেই। মানে পড়াশোনা, টিচার বিহেভিয়ার খুবই ভালো। একটা বাচ্চাকে গড়ে তোলার জন্য খুবই আদর্শ স্কুল। আর এখানের অনুষ্ঠানই খুব ভালো, কেন প্রত্যেকটা অনুষ্ঠান করানো হয় স্কুল থেকে, দারুণ ভালো করেই করানো হয়। আর আমার ছেলেকে আমি এখানে ভর্তি করে খুবই স্যাটিসফাইড, খুবই স্যাটিসফাইড। টিচার বিহেভিয়ার মানে অলসো গুড, অনেকটাই ভালো। আমি তো মানে নিজেও আমার ছেলে অন্য একটা স্কুলে পড়তো, তো সেখান থেকে আমি এখানেই নিয়ে এসেছি। তো এখানে আমি একদম স্যাটিসফাইড।
ডেভেলপমেন্ট কি অনেক?
অনেকটাই ডেভেলপমেন্ট এখানে। আহ, একটা বাচ্চা খুব ভালোভাবেই এখানে।
অন্যান্য গার্জেনদের কি বার্তা দেবেন?
অন্যান্য গার্জেনদেরকে মানে বার্তা দিতে চাই, আপনিও আসুন এখানে আহ, তার মানে বাচ্চাকে ভর্তি করার জন্য অ্যাডমিশন নিন। না না, সেরকম আহ, সেরকম তো আমার মনে হয় না যে আহ, খরচটা, কারণ সবার ম- মানে মধ্যবিত্তরও সাধ্যের মধ্যেই এখানে আপনি ভর- ভর্তি করতে পারেন বাচ্চাকে।
খরচের বোঝা চাপ নেই। আপনার নাম?
আমার নাম সঙ্গীতা দাস, আমি সিঙ্গুরেই থাকি।
খুব ভালো লাগছে। প্রথম কথা হচ্ছে, আমাদের Dragon King Shotokan Karate Association of India বিভিন্ন জায়গায় অল ওভার ইন্ডিয়াতে আমরা বিভিন্ন স্কুলে প্র্যাকটিস করিয়ে আসছি। তবে এটা আমাদের বাড়ির কাছে, আহ, খুবই কাছে। আমরা এখানে আসতে পেরে খুব আনন্দ লাগছে এবং আমাদের যারা স্টুডেন্টরা এসছে তাদেরও খুব ভালো লাগছে।
আগামী দিনে খেলো ইন্ডিয়া খেলোর আগে এরকম একটা মহড়া, কি বলবেন?
দেখুন, খেলো ইন্ডিয়া খেলোর আগে আমাদের বেল্ট এক্সাম আছে আমাদের সামনের সপ্তাহে। তারপর আমাদের খেলো ইন্ডিয়া খেলো আছে, তার তো প্র্যাকটিস চলছে। তার আগে এখানে আসতে পেরে আমাদের ছেলেরা খুব উদ্বুদ্ধ হয়েছে এবং আমাদেরও খুব ভালো লাগছে। আমার নাম হচ্ছে সিয়ান শেখ বিক্কু, Dragon King Shotokan Karate Association of ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি।
আহ, যদি বলেন যে ক্রিসমাস কার্নিভাল এখানে প্রথমবার হচ্ছে, টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল স্কুল সিঙ্গুরের তরফ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার কারণ আমাদের খুবই ভালো গ্যাদারিং হয়েছে, রাদার বিয়ন্ড ইমাজিনেশন। প্রত্যেকে এসেছেন, তার জন্য heartfelt thanks to each and every one. আশা করি আগামী বছরগুলো আপনাদের সহযোগিতা আমাদের সাথে এভাবেই থাকবে।
Good evening, everyone. Uh, respected teachers and other faculty members of this institution, and my dear students and uh, respected parents.
দেখুন, যতটুকু জানি, এখানে যতগুলো হাব স্কুল আছে, সেখানে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল school নিজে একজন একটা আলাদা ইউনিক আমরা কারিকুলাম provide করি, যেটা আমাদের national education policy aligned পুরোপুরি।
Uh, dear friends, it's my pleasure to be associated with this institution since almost since its inception, because uh, not from the beginning, but uh, maybe after after some time I started my journey.
একটা বাচ্চা, সেক্ষেত্রে আমরা three sixty degree holistic ডেভেলপমেন্টের উপর প্রচন্ডভাবে জোর দিই। সেখানে বাচ্চাটা শুধুমাত্র পড়াশোনা করছে মার্কস পাওয়ার জন্য নয়, যে আমি ভালো মার্কস পেলাম, গেলাম, বাবা মার হাততালি, তাদের প্রাইজ, না। আমরা একটা বাচ্চাকে সার্বিকভাবে গড়ে তুলতে পারছি, কিংবা খেলাধুলা বলুন, তার পড়াশুনো, সাথে সাথে তার বিভিন্ন রকমের যে life skills গুলো, সেগুলো যেন তাদের ডেভেলপ করে।
Maybe as an academic administrator, I'm associated with this institution. I have got great dreams, hopes
এবং সেক্ষেত্রে এখন আমরা জানি লাইফ skills এর মধ্যে ধরুন karate, swimming, এগুলো ভীষণভাবে প্রাধান্য রাখে।
about this institution. I really want this institution to grow, and I want that this institution will become one of the best schools of Dear friends, Merry Christmas to all of you in advance.
তাই এগুলো যথাযথভাবে আমরা গুরুত্বপূর্ণ দিয়েই পড়াশোনার সাথে সাথে চালাই। অবশ্যই আমাদের already martial art কারিকুলামে রয়েছে।
And at the same time, enjoy yourself and wish you all a happy new year also in advance.
এরপরে আমরা আগামী দিনে আরো এগোবো, কারণ আমরা জানি এখন সমাজ ব্যবস্থায় এগুলো ভীষণভাবে প্রয়োজন। আমাদের নিজেদের Self defence, নিজেদের সুরক্ষার জন্য এগুলো শিখে রাখতেই হবে।
But at the outset, uh, I would like to request all of you, we need your kind support, the respected guardians I am talking about.
এবং সঠিক বয়স যদি বলেন, ছোট থেকেই যেটা আমাদের শেখানো হয় সেটাই আমাদের মনের মধ্যে থেকে যায় বা শেখাটা আমরা কোনোদিন ভুলি না। সেক্ষেত্রে নিজেকে আমরা সবসময়ের জন্য সুরক্ষা রাখতে পারি।
It's my appeal to you all that we need your support, we need your love, we need your advice so that we can make this institution a better institution.
আর যেভাবে এখানে স্যার আমাদের কিছু techniques দিয়ে দেখালেন, আমরা সত্যি ভীষণভাবে আগ্রহী হয়েছি যে আমরাও এগুলো কিন্তু implement করব। Thank you so much.